হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সুন্দর একটা দৃশ্য দেখালাম, কৃষ্ণচূড়া ফুল। কৃষ্ণচূড়া ফুল দেখতে খুবই ভালো লাগে। আমি এখন রান্নায় চলে যাব। সুন্দর একটা ফুল গাছ দেখালাম আপনাদেরকে, সবাই আমার সাথে থাকেন। আজকে এখানে কলিজা ফ্যাপসা নিয়ে আসছে গরুর, 1 কেজি কলিজা ফ্যাপসা মিলানো। তো এগুলো রান্না করব। এখন আমি বাপা দিয়ে নিচ্ছি, বাপা মানে সিদ্ধ করে নিচ্ছি। গরুর কলিজা ফ্যাপসা এগুলো তো সিদ্ধ করে নিতে হয়, আমিও সিদ্ধ করে নিচ্ছি। বলক এসে গেছে, সিদ্ধ করা হয়ে গেছে। এগুলো এখন আমি সেকে নিব। জালিতে ঢেলে আমি এগুলো সেকে নিচ্ছি। অনেক ময়লা পানি থাকে, ময়লা জীবাণু থাকে এগুলোতে। তো যদি সিদ্ধ করি তাহলে সেই ময়লা জীবাণু পানিটা বের হয়ে যায়। এই যে পানিটা আমি সেকে নিয়েছি, এখন আমি রান্নাতে চলে যাব। প্যান বসাইছি, প্যানে পেঁয়াজ, তেল, এলাচ, দারচিনি, লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার সাথে থাকেন আপনারা, যে লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন প্লিজ। আমার শরীরটা বেশি ভালো না, প্রচণ্ড অ্যালার্জি, ঠান্ডা আমার বেড়ে গেছে। গতকালকে ভিডিও দিতে পারি নাই, শরীর ভালো না, আমি একটু অসুস্থ আছি। তো এইখানে আমি হলুদ, মরিচ, আদা রসুন, জিরার গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিছি। একটু টমেটো দিয়ে দিলাম, টমেটো পিউরি। এগুলো এখন ভালো করে কষায় নিচ্ছি।
কথা বলতে ইচ্ছে করছে না, ভয়েসটা খুব কষ্ট করে দিতেছি বন্ধুরা। আমার ভিডিওটা সবাই দেখে দিবেন। তো এই তো আমি দিয়ে দিলাম গরুর কলিজা এবং ফেপসাগুলো দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে তারপরে আমি এগুলো ভালো করে কষাই নিলাম। নাড়তে নাড়তে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর মশলার একটা ফ্লেভারও আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। তো আমি বড় সাইজের দুইটা আলু কেটে নিয়েছি, ছোট ছোট করে আলুগুলো দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব ভালো করে হওয়ার জন্য। এ পর্যন্ত কোন কোন আপু ভাইয়েরা আছেন আমার বন্ধুরা, সবাই আমার ভিডিওটা দেখে লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। নতুন বন্ধুরা আসলে আমার সাথে থাকবেন। আমি সময় হলে আপনাদেরকে ব্যাগ দিয়ে আপনাদের ভিডিও দেখে আসব। তো আমার রেসিপিটা হয়ে গেছে, কথা বলতে ইচ্ছে করছে না। এখন আমি লাউ রান্না করব। এই তো ডাল দিয়ে লাউ রান্না করব, ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো বলক এসে গেছে, এখন আমি লাউ দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে লাউ রান্না করে নিচ্ছি। লাউগুলো ঢেলে দিয়ে দিলাম। যারা কখনো মসুরের ডাল দিয়ে লাউ রান্না করে খান নাই, একবার খাবেন, ভালো লাগে, দেখবেন কত ভালো লাগে, মজা লাগে।
কথা বলতে ইচ্ছে করতেছে না, ভয়েস দিতে ভালো লাগতেছে না। কি করব, গতকালকে ভিডিও দেইনি, আজকেও ভিডিও না দিলে ইউটিউব তো বুঝবে না। এই তো লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিব। অফ ক্যামেরায় আমি লাউটা বাগার দিয়ে নিয়েছি। আমার লাউ রান্না হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।